মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননন্দিত জননেতা জনাব আলহাজ সুরজ আহমেদ, জনাব আলহাজ সুরজ আহমেদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যিনি সর্বশক্তিমান। আজকে বাসন মেট্রো থানা এই ১৬ নং ওয়ার্ড বিএনপি সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকে গত কোটা বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছেন, তাদের জন্য এবং আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের সুস্থতার জন্য, তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যুবরণ করেছেন, তার রুহের মাগফিরাতের জন্য এবং আমাদের এই ওয়ার্ডের আমাদের বিএনপি এবং যুবদলের অত্যন্ত একজন প্রিয় ভাই ছিলেন, আপনাদের সকলের প্রিয়, যত প্রোগ্রাম করতাম এখানে তার নেতৃত্বে এখানে প্রোগ্রাম হইতো, আমাদের সেই প্রিয় ভাই আলহাজ মোশাররফ হোসেন সহ যে সমস্ত বিএনপি নেতা কর্মী এই ওয়ার্ড থেকে নিহত হয়েছেন, বিশেষ করে বাসন মেট্রো থানা থেকে নিহত হয়েছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনার জন্য আজকের এই মিলাদ মাহফিল। বক্তব্য দীর্ঘায়িত করব না, দুই চারটা কথা বলেই বক্তব্য ইতি টানবো। আপনাদের দীর্ঘক্ষণ ধরে এখানে বসে রয়েছেন, আপনারা জানেন আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটা ষড়যন্ত্র মামলায় আপনি কুয়েত থেকে জিয়া অরফানেজ ট্রাস্টের নামে 3 কোটি টাকা দান করেছিলেন। সেই 3 কোটি টাকা আরেকটা অ্যাকাউন্টে ছিলেন, সেই 3 কোটি টাকা বেড়ে 7 কোটি টাকা হয়েছে। খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতি করতে মামলা দিতে পারে নাই, খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো লুণ্ঠন মামলা দিতে পারে নাই। তারপরে একটা মামলা দিয়ে খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলা দিয়ে, যেখানে 7 কোটি টাকা এখনো ব্যাংকে পড়ে রয়েছেন, সেই মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রথম নিম্ন আদালত থেকে 7 বছর, হাইকোর্টে যা বাড়িয়ে 15 বছর জেল দিয়েছেন। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। এবং আপনারা জানেন এই দেশের যারা মানুষ হত্যা করে তাদেরও মুক্তি পায়, কিন্তু বারবার নির্বাচিত একজন প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপ্রধান পতি এক সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের সন্তান এবং জিয়াউর রহমানের স্ত্রী, তার জামিন হয় নাই। আজকে এই দেশ যখন স্বাধীন হয়েছে, আজকে বেগম খালেদা জিয়াকে এই সরকার মুক্তি দিয়েছেন। আমরা গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির পক্ষ থেকে বিশেষ করে সেনাবাহিনী এবং তখন সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন, সেনাবাহিনীতে দায়িত্বে যে ভালো ভূমিকা নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছেন। এজন্য গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, গাজীপুর মাটি মানুষের নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের পক্ষ থেকে সেনাবাহিনী সহ তত্ত্বাবধায়ক সরকারের সকল উপদেষ্টাকে, ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাকে ধন্যবাদ অভিনন্দন জানাই। প্রিয় সাথী ভাই বন্ধুরা, আপনারা যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের জন্য দোয়া করবেন। তাদের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে। আপনারা জানেন, বারবার নির্বাচিত হয়েছেন আপনাদের এই ওয়ার্ড কাউন্সিলর মুসলিম উদ্দিন চৌধুরী মুসা। গত নির্বাচন মুসলিম উদ্দিন চৌধুরী মুসাকে আপনারা ভোট দিয়েছিলেন। আমরা কাগজে, আমরা ফেসবুকে দেখতে পেলাম মুসলিম উদ্দিন চৌধুরী মুসা বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। পরে দেখি যে মুসলিম উদ্দিন চৌধুরী মুসাকে পরাজয় বরণ করতে হয়েছে। এটা কি কারণে হয়েছে সেটা আপনারা জানেন। এই জন্য বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে ঐক্যবদ্ধভাবে থেকে আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান, গাজীপুরের মাটি মানুষের নেতা, গাজীপুরের উন্নয়নের প্রতীক সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য পুত্র, গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক যে সমস্ত কর্মসূচি নির্দেশনা দিবেন, ইনশাল্লাহ আপনাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে প্রতিহত করবো। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের বাসায় হামলা করা যাবে না, কোন চাঁদাবাজি করা যাবে না। যদি কোনো কেউ চাঁদাবাজি করে, আওয়ামী লীগের নেতাদের উপর হামলা করে, আমাদের বাসন থানা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের কাছে লিস্ট দিবেন, ইনশাল্লাহ তাদেরকে আমরা বহিষ্কারের ব্যবস্থা করব। এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে, বিশেষ করে যারা আয়োজন করেছেন মনিরুজ্জামান মনির, ফজলুল হক, আব্দুল জলিল এবং সুবান সহ এই এলাকার যে সমস্ত নেতৃবৃন্দ এত সুন্দর একটা আয়োজন করেছেন, বিশেষ করে আমি সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ যেমন হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, মঞ্জুরুল করিম রনি ভাই জিন্দাবাদ।